নমস্কার বন্ধুরা, আমি মিতালি, মিতালি হিডেন ট্রেজার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত।
শীতের শেষে আমরা চলে গিয়েছিলাম একটি ছোট্ট ট্রিপে। ফেসবুকের একটি ট্যুর গ্রুপের সঙ্গে আমরা গিয়েছিলাম সুন্দরবন ভ্রমণে। তিন দিনের এই সুন্দরবন ট্রিপ আমাদের ভীষণ সুন্দরভাবে কেটেছিল। আমাদের জার্নি শুরু হয়েছিল সায়েন্স সিটির অপোজিটে পিসি চন্দ্রা গার্ডেনের সামনে থেকে। বাস ছেড়েছিল ধর্মতলা থেকে। আমাদের যেহেতু পিসি চন্দ্রা গার্ডেনের সামনের স্টপটি থেকে সুবিধাজনক, তাই আমরা ওখান থেকে উঠেছিলাম। এখান থেকে বাসন্তী হাইওয়ে হয়ে যাওয়া হবে সোনাখালী জেটিঘাট। বাসে উঠে একটি প্যাকেট ব্রেকফাস্ট দেওয়া হলো এবং দেওয়া হয়েছিল সবার জন্যে ব্লু কালারের একটি করে টুপি। টি ব্রেকের জন্য থামা হলো মালঞ্চে। মালঞ্চর এই হোটেল রেস্টুরেন্টটিতে বাস দাঁড়িয়েছিল টি ব্রেকের জন্য। এখানে আমরা সবাই চা পান করে আবার গন্তব্যের দিকে রওনা দিয়েছিলাম। গন্তব্য ছিল সোনাখালী। সোনাখালী আমাদের বাস নামিয়ে দেওয়ার পর আমাদের জিনিসপত্র একটি গাড়িতে করে নিয়ে যাওয়া হয়েছিল এবং দু মিনিট দূরত্বেই ছিল জেটি ঘাট, সোনাখালী জেটি ঘাট। এখান থেকেই আমরা স্টিমারে যাব সুন্দরবন। দেখতেই পাচ্ছেন আমাদের জিনিসপত্রগুলো ওনারা একটি গাড়িতে, ভ্যান গাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছিল। এবার স্টিমারে ওঠার পালা। স্টিমারের নাম ছিল এমভি রাজদূত। স্টিমারে ওঠার পর স্টিমার যখন ছাড়লো তখন স্টিমার থেকে সোনাখালী জেটি দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগছিল। আস্তে আস্তে সোনাখালী জেটি ঘাট ছেড়ে আমাদের স্টিমার গোসাবার উদ্দেশ্যে রওনা দিল। গোসাবায় আমরা নামব। সেখানে আমাদের দুটি জায়গায় যাব, সেটি হলো, একটি হলো হ্যামিল্টন বাংলো এবং আরেকটি হলো বেকন বাংলো। আমাদের এই এমভি রাজদূত ঠিক টাইম মতো ছেড়ে দিল স্টিমারটি। তিন দিন আমরা এই জলযানেই ঘুরব।
দেখুন, এটি হলো সোনাখালী জেটি, আমাদের স্টিমার থেকে তোলা। কত সুন্দর জায়গাটি। স্টিমারে উঠেই আমাদের সেকেন্ড ব্রেকফাস্ট দেওয়া হয়েছিল, লুচি, আলুরদম এবং রসগোল্লা। দারুণ সুন্দর দুদিকের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছিলাম গোসাবা। গোসাবায় প্রথমেই গিয়েছিলাম হ্যামিল্টন বাংলো। হ্যামিল্টন সাহেব সুন্দরবনের উন্নতিকল্পে অনেক কিছুই করেছেন। এটি ওনার বাংলো। পুরো বাংলোটি কাঠের তৈরি এবং নিচের পিলারগুলো কাঠের। হ্যামিল্টন বাংলো থেকে দশ মিনিট হাঁটা পথে এসে পৌঁছেছিলাম আমরা বেকন বাংলোতে। বেকন বাংলো এটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর যখন সুন্দরবনে এসেছিলেন এখানে ছিলেন। স্ট্যাচুটি হ্যামিল্টন সাহেব এবং রবীন্দ্রনাথ ঠাকুরের। তাছাড়াও অনেক সুন্দর সুন্দর স্ট্যাচু এবং ফুলের বাগান রয়েছে। এন্ট্রি ফি দিয়ে এই বাংলোয় ঢুকতে হয়। বেকন বাংলো দেখার পর আমরা আবার উঠে পড়েছিলাম স্টিমারে। মাছ ভাজা এবং চা দেওয়া হয়েছিল। এরপর দুপুরে লাঞ্চে ছিল ভাজা, ডাল, তরকারি, দু রকমের মাছ, চাটনি। স্টিমারের নিচের যে কেবিনটি সেটি একটি বিরাট হলঘরের মতো। সেখানে খাট, চেয়ার সব কিছুই রয়েছে। বসে শুয়ে বিশ্রাম নেওয়ার যথেষ্ট জায়গা রয়েছে। সঙ্গে দুটি অ্যাটাচ বাথরুম রয়েছে। চারিদিকের প্রাকৃতিক শোভা দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। কিছুক্ষণ পরেই চলে এসেছিল ফল। এরপর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের গন্তব্য দয়াপুর। দয়াপুরে এটি হলো জেটি ঘাট এবং জেটি ঘাটের সঙ্গেই লাগোয়া রয়েছে আমাদের হোটেল রয়্যাল বেঙ্গল রিসর্ট। আগের পর্বে সেই হোটেলের সব রকম বর্ণনা আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। হোটেল থেকে সূর্যাস্তের সময় সুন্দর দৃশ্য, সন্ধেবেলায় কফি এবং চিকেন পাকোড়া। এরপর ব্যবস্থা করা হয়েছিল দারুণ সুন্দর বাউল গানের।
দেখেছি সাগরে মনের মানুষ কাঁচা সোনা।
রাতে ভাত ডালের সঙ্গে মটন এবং তরকারি দিয়ে ডিনার সারা হলো। পরের দিন সকালে আমরা বেরিয়ে পড়েছিলাম। স্টিমারে প্রথম নিয়ে যাওয়া হলো সজনেখালি। সেখানে একটি ওয়াচ টাওয়ার রয়েছে, তাছাড়া কিছু বন্যপ্রাণী দেখতে পেলাম। দেখতে পেলাম কুমির। এখানে ভালো মধুও পাওয়া যায়, দোকান রয়েছে। এটি হলো সুন্দরী গাছ। এরপর আমরা আবার স্টিমারে উঠলাম। আমাদের স্টিমারের চালক ছিলেন বনকুমার কাঠি। উনি আমাদের চারিদিকে জায়গাগুলি বর্ণনা দিচ্ছিলেন একাধারে এবং সুন্দর করে স্টিমার চালিয়ে আমাদের সব কিছু ঘুরে দেখাচ্ছিলেন। এরপর আমাদের পরবর্তী গন্তব্য ছিল ঝড়খালি। আজ এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে এরপরের যে ভ্রমণ বৃত্তান্ত সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।